তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠা সমাধান করছি। একটি লিখিত অঙ্ক আছে, সেই সাথে দুই একটি বিয়োগ রয়েছে। আমি অবশ্যই বিয়োগগুলো করে দিব এবং তোমাদের উদ্দেশ্য আরেকটি কথা বলে দিচ্ছি যে তোমরা স্ক্রিনে যে অঙ্কগুলো লক্ষ্য করছো এগুলা প্রায় প্রতিটাই সহজ, এটা হাতে রাখা। গত কালকের যে ভিডিওটি আপলোড করেছি আমি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ বিয়োগের কৌশল, হ্যাঁ যোগ বিয়োগ, তারপরে সরি যোগ বিয়োগের কৌশল নয়, মানে বিয়োগের যে তিনটি বিষয়, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল, সেগুলো কিভাবে মনে রাখা সম্ভব, তার সূত্রগুলো কিভাবে টেকনিকে বের করা সম্ভব বা তাদের সংজ্ঞা খুব সহজ টেকনিকে কিন্তু করে এসেছি। সো তোমরা আগের অর্থাৎ আজকের আগের ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মনে রাখা মনে রাখার একটা সহজ কৌশল তোমাদেরকে শেখানো হয়েছে ওখানে। তো আজকে যে জিনিসটা লক্ষ্য করছো তোমরা, তার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে যে কোনো পৃষ্ঠার, মনে করো তুমি চাও জি এম ই মানে Golden Math Education, তোমরা ক্লাস থ্রিতে পড়ো তাই থ্রি, তারপর হচ্ছে পেজ, পেজ দেওয়ার পরে এখানে পৃষ্ঠা উল্লেখ করলে যদি দাও পনেরো, তাহলে পনেরো পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। যদি দাও এখানে দশ, তাহলে দশ পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। ঠিক আছে, ওকে, এটা আমার একটি ইউনিক ট্যাগ, ঠিক আছে, সার্চিং সেন্টেন্সে। যাই হোক, তোমরা যা দেখতে পাচ্ছ এখানে যে আমি দুইয়ের তিন নং সমাধান তুলেছি এখানে, প্রথমটা দুইয়ের তিন নং, চার নং আর আট নং কয়েকটা তুলেছি, সবগুলো আমি বের করে দেবো এবং অবশ্যই কৌশল সহকারে। প্রথমে লক্ষ্য করছো যে দুইয়ের মধ্যে থেকে সাত বাদ দেব, দুই থেকে সাত কখনো বাদ দেওয়া যায় যায় না। তাহলে দুইয়ের সাথে কি করতে হয়, দশ যোগ করতে হয়, তাই না? যেখানেই কম থাকে সেখানেই দশ যোগ করতে হয়, হ্যাঁ, যার কারণে আমরা বলি দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, চার থাকলে চোদ্দ। যদি নিচেরটা বেশি হয় আর উপরেরটা কম থাকে তবেই, হুম যদি উপরে কম থাকে, এই বিয়োগের সময় যদি উপরে কম থাকে তাহলেই এই এক থাকলে এগারো, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, শূন্য থাকলে দশ, তার মানেটাই হলো তার সাথে দশ যোগ করা, তাহলে কত হয় বারো, তাহলে দুই থাকলে বারো, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটার মধ্যে থেকে সাতটা বাদ দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে থাকে হচ্ছে যে পাঁচটা, তাই না? তাহলে পাঁচটা থাকে। আচ্ছা, এর পরবর্তীতে হাতে এই যে দশ নিলাম এখানে, আর এই কারণেই হাতের এক থাকে, ঠিক আছে। তো হাতের এই একটা এই চারের সাথে যোগ করতে হবে পাঁচ, তাহলে হলো পাঁচ। এবার আটটার মধ্যে থেকে পাঁচটা বাদ দিতে হবে, আটটার মধ্যে থেকে কয়টা বাদ দিতে হবে? পাঁচটা বাদ দিতে হবে। তো আমি আটটা দাগ দিয়ে নিয়েছি, তার মধ্যে পাঁচটা বাদ দিব। এই যে পাঁচটা বাদ দিলাম, থাকে কয়টা? তিনটা। ওকে, তিনটা দিয়ে দিলাম। একেবারে যারা বিয়োগ পারো না তাদের জন্য এই আমার মানে এই দাগ কেটে কেটে করানো হচ্ছে, আর সহজভাবে আরও সহজভাবে করে যায়, তাই না? আচ্ছা, তারপর হাতে নেই, এবার হাতে নেই, নয় আছে, কত হলো? কত হলে চার পাবো? চার পাওয়া যাবে না, দশ যোগ করতে হবে, তার মানে চারকে চোদ্দো ধরতে হবে। তাহলে চোদ্দো যদি ধরো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর মধ্যে থেকে নয়টা বাদ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে পাঁচটা থাকলো, হাতে এক থাকলো। সেই হাতের এক মনে মনে এখানে ধরতে হবে, যেহেতু এখানে কোনো কিছুই নাই, এখানেই ধরো, শূন্য থাকলে এক থাকলে দুই থাকলে এর সাথে যোগ করতাম, কিন্তু এখানে নাই, তবুও হাতের এক এই নিচেই ধরতে হবে। তো এখানে যদি নিচে এক থাকে তাহলে একে একে যদি বিয়োগ করা তাহলে হয় শূন্য, তাই না? বামে শূন্যটা পড়ে না, কেননা এই শূন্যের আর কোনো দাম থাকে না, ঠিক আছে। এবার আমি এই যে এই অঙ্কটা করব। আচ্ছা, যখন এইভাবে অঙ্ক থাকবে তোমরা সাধারণত এইভাবে রাফে কোথাও অন্য কোথাও এইভাবে করে নেবে, তাহলে সুবিধা হবে, তাই না? তো তাহলে সুবিধা যদি হয় তাহলে এইভাবে করবো, যেমন চারটার মধ্যে থেকে দুইটা বাদ দাও, তাহলে থাকে দুইটা। এবার শূন্য আছে, সুতরাং দশ যোগ করলে দশ হয়, তো দশটার মধ্যে থেকে সাতটা বাদ দাও, দেখো তিন থাকে। এবারে হাতের এক এখানে যোগ করো, ছয় একে সাত। এবার আটটার মধ্যে থেকে সাতটা বাদ দাও, একটা, আর হাতের নেই সাত নেমে আসলো, সাত এক তিন দুই। ওকে, এবারে নেক্সট আমরা এখানে লিখে নিই, তারপর হচ্ছে পাঁচ নয় ছয়, আটটার মধ্যে থেকে ছয়টা বাদ দিলে দুইটা। এবার তিনকে তেরো ধরো, তেরোর মধ্যে থেকে নয় বাদ দিলে আর চার হয়, হাতের এক ছয়। এবার উপরে কম আছে, এককে এগারো ধরো, তা এগারোর মধ্যে থেকে ছয় বাদ দাও, হাতের এক ছিল যে এই জন্য, হ্যাঁ, তাহলে পাঁচ, হাতের এক, এখানে এক যোগ করো, মনে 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 এখানে নাও, তাহলে এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না, সো পাঁচ চার দুই। ওকে, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল গেল তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? যদি ছাব্বিশটি লিচু পচে যায়, পচাগুলো তার বিক্রি করতে পারবে না, তাই না? তাহলে এ পচাগুলো কি করতে হবে? বাদ দিতে হবে, তাই না? সো এই অঙ্কটা বিয়োগ হবে। তাহলে ভাষাটা কিভাবে প্রয়োগ করব আমরা এখন এই নিচে সরি স্ক্রিনে তোমরা যেটা লক্ষ্য করছো যে এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, ভাষাটা প্রয়োগ করতে পারি যে মোট লিচু কতটি, সরি এক হাজারটি, এক হাজারটি পচে গেল, যেহেতু পচে গেল লেখা আছে সো পচে গেলই লিখলাম, ছাব্বিশটি পচে গেল। তাহলে আমি আগেই বলেছি যেগুলো পচা সেগুলো তো বাদ যাবে, সেগুলো আর বিক্রি করতে পারবে না, সো এটা বিয়োগ হবে। বলছে কতগুলো লিচু, তাহলে ভালো এখানে লিখতে পারো ভালো থাকলো, ভালো থাকলো। এবার আমরা বিয়োগ করব, আমরা তাহলে বিয়োগটা করে ফেলি। ভালো থাকলো কতটি দেখি, এখানে ছয় আছে, এখানে উপরে শূন্য আছে, অবশ্যই তাহলে কম, তাহলে শূন্যকে দশ ধরবো, অথবা বলতে পারো যেখানে কম রয়েছে বিয়োগের সময় যদি উপরে কম থাকে তাহলে তার সাথে দশ যোগ করতে হয়, তো শূন্যর সাথে যদি দশ যোগ করি তাহলে দশই হয়। এখন এই দশ দশটার মধ্যে থেকে এই দশের মধ্যে থেকে ছয় বাদ দেবো, তাহলে চার হবে। এছাড়া যদি কেউ বলে যে ছয় আছে, ছয়ের পর থেকে দশ পর্যন্ত গুনে যাব, ছয়ের পর থেকে ছয়, সাত, আট, নয়, দশ, চার করে গুনলাম, তাই না? তাহলে এখানে চার। তারপরে যেহেতু দশ ধরলাম, উপরে ধার নিয়েছিলাম, তো হাতের এক, হাতের একটা এসে এই নিচের অঙ্কের সাথে যোগ হবে। নিচের অঙ্ক কত? দুই, দুইয়ের একে তিন। এবার তিনের পর থেকে দশ পর্যন্ত আবারও গুনে যেতে হবে। তিনের পর থেকে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কত করে গেল? সাত করে গেল। তাহলে এখানে হবে সাত। হাতে কত? হাতে আবারও এক। এই একটা মনে মনে এর এই যে শূন্যর নিচে ধরতে হবে, কেননা সংখ্যার নিচে সংখ্যা, অঙ্কের নিচে অঙ্ক বসাতে হবে কিন্তু। তাহলে এই শূন্যের নিচে ধরলে এখানে এক, এখন ওই দশ থেকে আবার এক বাদ দিতে থাকবে নয়, আবারও হাতে এক, এখান থেকে মনে মনে এক ধরো, এই সোজা একের থেকে এক বাদ দিলে শূন্য, বামে শূন্য পড়ে না। এখন তোমরা সরাসরিভাবে লিখতে পারো এইভাবে যে সুতরাং বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবেন নয়শো চুয়াত্তরটি লিচু। ব্যাস, যেহেতু ভালো থাকবে নয়শো চুয়াত্তরটি, সুতরাং নয়শো চুয়াত্তরটি লিচুই বিক্রি করতে পারবেন। ওকে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।